এক একটা উসিলা দিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার বলেন। মানে দোয়া করলে বিদআত, দোয়া করা যায় না, দোয়ার হাদিস নাই। দোয়ার নাম্বার লিখেন, আমি বললে দিব। নারে তাকবীর। শাবাশ, আপনারা ঠিক আছেন? অ্যাক্টিভ ঘুমায় গেছেন নি আপনারা? দোয়া করলে উসিলা দিয়ে দোয়া করলে কবুল হয়। শুনবেন নি ইনশাআল্লাহ? শুনবেন নি? কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস সংখ্যা পাঁচ হাজার নয়শত চুয়াত্তর। আমি আবারও রিপিট করে বলি, আপনি শুনলে আমি একশো বার বলতে পারি। কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস সংখ্যা সহিহুল বুখারী। সবার জন্য, তাদের জন্য, ওদের জন্য, আমার জন্য, আপনার জন্য, মোবাইলের ভিতরে, মোবাইলের বাইরে, সার্ভারে, রাউটারে, আকাশের উপরে, জমিনের নিচে, জমিনের উপরে, আকাশের নিচে, যেখানে খুঁজেন কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস সংখ্যা পাঁচ হাজার নয়শত চুয়াত্তর। রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন, ইয়াসিন নবী, তাহা নবী, মুজাম্মিল নবী, মুদ্দাসসির নবী, সাকিয়ে কাউসার নবী, ওয়ারাফানা লাকা যিকরাক নবী, ওয়াদ্দুহাকে মুখরেওয়ালা নবী, ইয়াসিন নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। তিনি নিজ পবিত্র জবান দিয়ে বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, উসিলা দিয়ে দোয়া করেছে, আমার আল্লাহ তাআলা অন্ধকারে পাহাড়ের ভিতরে তাদের দোয়াকে কবুল করেছে। মায়ার নবী তার পবিত্র জবান দিয়ে বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি পাথরের মধ্যে আটকা পড়েছে। এক ব্যক্তি মা বাবার খেদমত করত, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ কঠিন বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, অবশেষে আপনার দরবারে উপস্থিত হয়েছি। আল্লাহ, অন্ধকারে গুহার মুখে পাথর আটকে গেছে, বাঁচানেওয়ালা কেউ নাই, শেষবারের মতো আপনাকে ডেকে দেখি, আপনি ছাড়া উদ্ধারকারী আর কেউ নাই। আল্লাহ, মা বাবার খেদমত করতাম, আমি মরুভূমিতে দুধ দহনের কাজ করতাম, সেখান থেকে দুধ আইনা সন্তানরে আগে দিতাম না, স্ত্রীর হাতে তুলে দিতাম না, আগে মা বাবাকে পান করাইতাম। একদিন রাত্রে বেলায় আমার আব্বা আম্মা ঘুমাইয়া গেল, একদিন রাত্রে বেলা আমার আব্বা আম্মা ঘুমাইয়া গেল, ছেলে মেয়েগুলা দুধ পান করার জন্য আমার কাছে ভিড় জমানো, ওরা ক্ষুধায় কাতর হয়ে আমার পায়ের কাছে গড়াগড়ি করলো। আমি নিষ্ঠুরের মতো, জালেমের মতো আব্বা আম্মাকে দেওয়ার আগে সন্তানদেরকে দিতে পারি নাই। আল্লাহ, এই আমলটা আমার নিয়মিত ছিল, ভোরবেলা পর্যন্ত মা বাবাকে পান করানোর জন্য অপেক্ষা করেছিলাম। আল্লাহ, ওই আমলটা যদি আপনার কাছে পছন্দ হয়, মায়া লাগে, মুসিবতের পাথরটা সরাইয়া দেন, বিপদ থেকে উদ্ধার করে দেন। রহমাতুল লিল আলামিন তার পবিত্র জবান দিয়ে বলেন, বান্দা এখনো দোয়া করতেছে, হাত এখনো নামে নাই, হাত এখনো নামে নাই, পাথর তিন ভাগের এক ভাগ সরে গেছে, সূর্যের কিরণের আলো ভিতরে প্রবেশ করেছে। উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়নি? ইবাদতের উসিলা দিয়ে দোয়া করবে। কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলা দিয়ে দোয়া করবেন, কবুল হবে। কোরআন মজিদের উসিলা দিয়ে দোয়া করবেন, উহুদের দমদানের উসিলা দিয়ে দোয়া করবেন, মদিনাতুল মুনাওয়ারার উসিলা দিয়ে দোয়া করবেন। আমরা তো দামি কিছু নাই, এজন্য ওগুলো হাওলাত, ঠিক না বলেন? আমরা কি মোবাইল নিজে বানাইছি? আরেকজনের মোবাইল কিনে নিছি আর কি। এই মাইক কি আমরা বানাইছি? কিনে নিছি, চালাইতেছি, ব্যবহার তো হচ্ছে। এটাকে আমি নিজে শিলেছি, কিনে নিছি। হ্যাঁ, এই জন্য মুসিবতের উসিলা দিয়ে দোয়া করবে, মা বাবার উসিলা দিয়ে। রহমতুল্লিল আলামিন আবার বলেন, আরেক বান্দা গুনাহ থেকে নিজেকে আড়াল করেছে। ও যুবক ভাই, আজকে বেঁচে আছো, আগামীকালকের কিন্তু ভরসা নাই। কয়েকটা নিঃশ্বাসের নাম জীবন, বাঁচবে আর কতক্ষণ ভাইয়া? পাঁচ মিনিট সময় পেয়েছ, আমার আল্লাহর দরবারে বসে যাও, শক্তিকে মাটি করে দাও, অহংকারকে ধূলিসাৎ করে দাও, বাহাদুরের মস্তকটা যেখানে আছো সেখানে নোয়াইয়া দাও। আল্লাহর কাছে ডেকে বলো, আল্লাহ, বনি ইসরাইলের ওই ব্যক্তির মতো গুনাহ করলেও আমি করতে পারতাম, কিন্তু করি নাই। আল্লাহ, চাচাতো বোনের সাথে একটা লেনা দেনা ছিল, আপনার ভয়ের কথা কানে এলো, আমার দিলে মায়া হলো, দয়া হলো, ভয় ভয়ের ধার উন্মোচিত হলো, আমি আল্লাহ দৌড় দিয়া পালায় গেলাম, গুনাহ করলাম না। আয় আল্লাহ, ওই দিনের আমলটা যদি, ওই ক্ষণের আমলটা যদি, ওই মুহূর্তের আমলটা যদি আপনার কাছে মায়া লাগে, দয়া লাগে, মুসিবতের পাথরটা সরাইয়া দেন, বিপদ থেকে উদ্ধার করে দেন। রহমতুল্লিল আলামিন, মদিনার কামলেওয়ালা, উম্মতের সুপারিশগার নবী বলেন, এখনো হাত নামে নাই, দ্বিতীয় বন্ধুর হাত এখনো নামে নাই, দোয়া উপরে উঠে গেছে, কবুল হয়ে গেছে, কুদরতি শক্তিতে পাথর দুই ভাগ পুরাটাই সরে গেছে। উসিলা দিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। আবারও মনে করেন, যদি আপনার মনে লয়, কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস সংখ্যা পাঁচ হাজার নয়শত চুয়াত্তর। রহমতুল্লিল আলামিন বলেন, আল্লাহর বান্দা আল্লাহর কাছে হাত উঠাইলেন, হাত উঠাইয়া বলেন, আল্লাহ, আমার কাজের লোক ছিল, টাকা দিয়ে তাকে রাখছিলাম, ওই বেটা আমার না বইলা চলে গেছে, তার মাসিক কিছু টাকা জমা হয়েছে, আমি টাকাগুলা দিয়া গবাদি পশু ক্রয় করলাম, এগুলা মাঠে ছেড়ে দিলাম। বছর কয়েক পরে সে আবার এলো, আমাকে বলল, মালিক বিপদে পড়েছি, আমার সামান্য টাকাগুলা দিয়ে দেন। মালিক বলল, বাবা ওই যে দেখো মাঠটা, এটা পুরা তোমার, এগুলা যা মনে চাই তুমি নিয়ে যেতে পারো। কিরে বাবা, আমি টাকা পাবো অল্প, আমি পাবো দশ হাজার, ও আমার দেখাই দে দশ লক্ষ, আমি পাই নোট, ও আমার ধরায় দেয় ডলার, ঘটনা কি? আল্লাহর বান্দা বললেন, বাবারে আমি আমানত নষ্টকারী নয়, আমি অন্যের আমানত খেয়ানতকারী নই। আপনার যে টাকা ছিল এগুলো দিয়ে ব্যবসা করেছি, এই ব্যবসা এই পর্যন্ত উপরে উঠাইছি। ও ভাইয়া, আপনার যদি এখানে কিছু নাও রেখে যেতে মনে চায়, যদি সবগুলা নিয়ে যান আমি খুশি হয়ে যাব। আল্লাহর বান্দা সবগুলা পাল নিয়ে গেল। যেহেতু এগুলা সব তার বিপদ, তার মুসিবত এসেছে। গরিব মানুষের খুঁড়া রোগ বেশি, কানা চোখ আবার আক্রান্ত হয় বেশি, বাঙ্গা পাউটা খাদে পড়ে বেশি, গরিব মানুষের বারবার কেড়ে নেওয়া হয় মুখের হাসি। ওই ব্যক্তি সবগুলা নিয়ে গেল। ওই মজদুরের মালিক আল্লাহর কাছে হাত উঠায় বলে, আল্লাহ, ওই দিনের আমলটা যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, মায়া লাগে, বিপদ থেকে উদ্ধার করবেন নি, মুসিবতের পাথরটা সরাইয়া দিবেন নি। রহমতুল্লিল আলামিন তার পবিত্র জবান দিয়ে বলেন, বান্দার এখনো হাত নামে নাই, মুনাজাত এখনো শেষ হয় নাই, পাথর তিন ভাগের পুরোটাই সরে গেছে। আল্লাহর বান্দারা শুকরিয়া আদায় করেছে, বিপদ থেকে আমার আল্লাহ তাদেরকে উদ্ধার করে দিয়েছে।
শুধু এতটুকু নয়, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইলেন, সে কথা কি আপনারা ভুলে গেছেন? হযরতে আইয়ুব আলাইহিস সালাম কঠিন পরীক্ষা থেকে আমার আল্লাহ তাআলা সামান্য লিকুইড দিয়া ভালো করে দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা আগুনের কুণ্ডলী থেকে বাঁচাইয়া দিলেন। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এভাবে এক একজন পয়গম্বরকে আমার আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করেছেন।